আমরা অনেক কাউকে প্রশ্ন করলাম, কেউ উত্তর দিতে পারেনি। দেখছি ওই একজন আসছে, ভদ্র একজন আসছে, তাকে জিজ্ঞেস করব। দাঁড়ান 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 দাঁড়ান,
হ্যাঁ বলুন, কি হয়েছে?
একটা প্রশ্ন করছি, হাতে সময় আছে তো?
হ্যাঁ আছে।
আচ্ছা বলুন তো, একটা প্রশ্ন, আপনার নাম কি?
আমার নাম আরাত্রিকা দত্ত।
বাবা, আমাদের চ্যানেলের নামের নাম আপনার। তা শুনুন আরাত্রিকা, একটা কথা হচ্ছে যে আপনাকে একটা প্রশ্ন করছি।
হ্যাঁ কি বলছেন বলুন,
প্রশ্নটা হচ্ছে, সঠিক উত্তর দিতে পারলে পুরস্কার আছে। বলুন তো, কোন দেশের, হ্যাঁ কোন দেশে,
তাড়াতাড়ি বলুন, আজকে রবিবার, আমাকে বাজারে যেতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বলুন কোন দেশের রাজধানী সবথেকে সুরক্ষিত বলুন তো?
ওইটা তো অনেক সোজা, কেউই বলে দেবে। বাংলাদেশের বাংলাদেশ বাংলাদেশের রাজধানী তো ঢাকা থাকে, তাই বাংলাদেশ সুরক্ষিত থাকে।
কেন? হ্যাঁ,
হ্যাঁ।
বাবা রে, কি প্রশ্নের কি উত্তর! সত্যি খুব ট্যালেন্ট মেয়েটার। তা বন্ধুগণ, ভালো লাগলে আমাদের বেল আইকনটা টিপে দেবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অবশ্যই।